নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু এবং পশ্চিমবাংলার রাজনীতিতে এটা নিয়ে খুব চর্চা হচ্ছে, বরানগর লোকসভা নির্বাচন, বিধানসভা উপনির্বাচন। এই বরানগর বিধানসভা উপনির্বাচনটা আবার দমদম লোকসভার মধ্যে পড়ে। এই নির্বাচনে সজল ঘোষ বিজেপির পক্ষ থেকে প্রার্থী হয়েছেন বরানগর। তাপস রায় বিধায়ক হিসেবে পদত্যাগ করার পর সজল ঘোষ এখানে প্রার্থী হয়েছে। স্বভাবতই রাজনৈতিক দলের প্রার্থী হিসেবে সজল ঘোষ এখন একটা খুব পরিচিত মুখ গোটা বাংলার। তিনি গোটা বাংলার মানুষের কাছে যে তার পরিচিতি রয়েছে তার রাজনৈতিক লড়াইয়ের কারণে, সেই রাজনৈতিক লড়াইকে সঙ্গে করে পাথেয় করে তিনি বরানগরের মানুষের কাছে পৌঁছে গেছেন। তাদের কাছে তার প্রচারের মূলত দুটো বিষয়, যে এক দুটো বছরের জন্য আমাকে দিয়ে দেখুন, আর এই বরানগরের যে অনুন্নয়ন, রাস্তাঘাট, জলের সমস্যা, এই যে ব্যাপক অনুন্নয়ন যা এখানকার পৌরসভাগুলোর করার কথা ছিল সেটা তারা করছেন না। এই প্রশ্নগুলোকে তিনি সামনের দিকে নিয়ে এসছেন, আর এতেই শাসক শিবির চটেছে। শাসক শিবির বুঝতে পেরেছে যে এই অঞ্চলে যতটা ভোট লুট করা যায় সে তো করা গেলই, তার বাইরে জনগণ যে রায়টা দেয় আর জনগণের যে ক্ষোভটা রয়েছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, সেই ক্ষোভটাকেই সজল ঘোষ অ্যাড্রেস করছেন। সেই ক্ষোভটার প্রশমনের কথাই সজল ঘোষ তার নির্বাচনী প্রচারের সামনে এনেছেন। অর্থাৎ বিজেপি এই নির্বাচনে জয়যুক্ত হলে বরানগর বিধানসভা ক্ষেত্রে যে যে জনগণের যে পরিষেবাগুলো পাওয়ার কথা ছিল মূলত পৌরসভাগুলোতে, সেই পৌরসভাগুলো কিন্তু কোনো কাজ করছে না, কার্যত ডিফাঙ্ক্ট, এবং এগুলো তৃণমূলের পার্টি অফিস এবং কার্যত তোলাবাজদের পার্টি অফিসে তৈরি পরিণত হয়েছে। এই পৌরসভার ওই কাউন্সিলরদের কাজ হচ্ছে পুকুর ভরাট করা, প্রমোটিং করা, কামাই করা।
এটা হচ্ছে মূল বিষয় যেটা সজল ঘোষ ধরেছে। আর এতেই তৃণমূলের বাছুর গাইরা নামছে না ময়দানে, তারা লুকিয়ে আছে, কারণ তারা ম্যাক্সিমামটা কয়লা চুরি, গরু চুরি, পাথর চুরি করে তারা ফেসেছে। ফলে গাইগুলো এখন বাছুরকে এগিয়ে দিয়েছে। তৃণমূলের এঁড়ে বাছুর, এমনি বাছুর সব ময়দানে নেমেছে। তারা এখন সজল ঘোষ যেখানে যাচ্ছে, যদি এটা কার্যে কাজের কাজ কিছু হবে না, জনগণের কাছে এইটা একটা বার্তা যাচ্ছে যে আসলে এরা ভোটটা কেমন করে পঞ্চায়েত পৌরসভার ভোটটা করেছিল। এটা কিন্তু গতকালের ওই কাউন্সিলর যে বাছুর, তৃণমূলের বাছুর কাউন্সিলর, তার লম্পঝম্প দেখে বোঝা গেল। তার বডি ল্যাঙ্গুয়েজ এটা প্রমাণ করছে যে ওই ওয়ার্ডে কার্যত ভোট করে যেতেনি। এ গণতন্ত্র গণতন্ত্র এরা কিছু বিশ্বাস করে না। এরা গত পৌরসভা নির্বাচনে কার্যত ভোট লুট করে যেতেছে, এটা প্রমাণ হয়ে গেছে তার বডি ল্যাঙ্গুয়েজে, কথাবার্তায়, আচার আচরণে কোথাও মনে হয়নি যে এ একজন জনপ্রতিনিধি, মনে হচ্ছিল এটা তৃণমূলের মস্তান, ক্রিমিনাল বাহিনী। আর এই এড়ে বাছুর আর এই বগনা বাছুররা এখন ময়দানে নেমে পড়েছে। কদিন আগে দেখলাম, এই দুদিন আগে দেখলাম একটা বগনা বাছুর, সে আবার সজল ঘোষকে বলছে কোথায় কাজ হয়নি, কোথায় জল পায়নি, আপনি দেখান। গতকাল আর এড়ে বাছুর কাউন্সিলর সে তিড়িং তিড়িং করে লাফাচ্ছে, আপনি এখানে একটা ভোটও পাবেন না, এখানে মাইনাস, এখানে এ জিতবে সে জিতবে, অর্থাৎ ওই করে ভোটে জিতেছে। অর্থাৎ ভোটটা করে না এরা। এখন এরা এটা করছে কেন? এরা করছে এই জন্য, এরা তো চুনোপুটি, এরা তো, এদের কি আছে? একটা কাউন্সিলর ওই অঞ্চলের, ওই ডানলপ অঞ্চলের বোধ হয় না ডানকুনি অঞ্চলের একটা কাউন্সিলর, ওই এটা কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর না, ওই অঞ্চলগুলো একটা পৌরসভার কাউন্সিলর, ওর কি ক্ষমতা আছে? ও বড় যে একটা পাড়ার ফুটো মস্তানের মতো, ওর তো কটা ভোট আছে, কিন্তু লাফাচ্ছে কেন এরা? তারপরে ওরা লাফাচ্ছে কেন? লাফাচ্ছে এই কারণেই, প্রথমত এদের আয় ইনকাম সব বন্ধ হয়ে যাবে, এটা কিন্তু এরা যত বুঝতে পারছে, এদের রোজগারপাতি যত বন্ধ হবে, যত লোকসভা নির্বাচন এগিয়ে আসছে, এরা জনগণ থেকে যে বিচ্ছিন্ন অনেকদিন আগেই পৌরসভা ভোটে যেগুলো লুট করেছিল, এবারে সেই লুটটা হবে না, এটাই ওদের মাথা খারাপ করে দিয়েছে প্রথমত, যে তাহলে লুট যখন করতে পারবো না, জিতবো কি করে? এ জিতবো কোথা থেকে? গাই বাছুর কালীঘাটে আছে, গাই বাছুর এখানে নেই।
ফলে জিত জেতার তো কোনো সুযোগ নেই। এইটা এদের মাথা খারাপ করে ফেলেছে। তাহলে জিততে না পারলে এই যে পুকুর ভরাট, এই যে ওই যে প্রমোটারের কাছ থেকে পয়সা খাওয়া, ওই যে জমির মালিকদের কেউ বাড়ি করতে গেলে কমিশন খাওয়া, জমি বিক্রির কমিশন খাওয়া, এই যে পৌরসভার কাউন্সিলরগুলো দুদিন আগে যারা ফাটা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো এখন কোটি টাকার মালিক, তাদের তো আয় ইনকাম বন্ধ হয়ে যাবে। মাথা খারাপ হয়ে গেছে এদের। কারণ নির্বাচনে পরাজয় যত সুনিশ্চিত হচ্ছে, সজল ঘোষের প্রচারে মানুষের যত সাড়া মিলছে, যত ব্যাপক মানুষ সমর্থন দিচ্ছে, ওই মুখে স্নো পাউডার মাখা নায়িকাকে তো আর মানুষ খুঁজে পাচ্ছে না। কারণ এটা সবাই জানে যে ওই স্নো পাউডার মাখা নায়িকা ও তো ভোটের পরে ভোটে জিতলেও ওকে খুঁজে পাওয়া যাবে না, এখনো পাওয়া যাচ্ছে না, ভোটে জিতলেও ওকে খুঁজে পাওয়া যাবে না, ভোটে জেতার পর ভ্যানিশ। ও তো স্নো পাউডার মেখে এসি ঘরে বসে থাকালো। এরা করবে জনসেবা, আসলে এরা সিকিউরিটি খুঁজছে। এরা এমএলএ এমপি হতে চায় কেন? এই সমস্ত সিনেমা জগতের লোকজন বেশিরভাগ যারা সিনেমা জগৎ ত্যাগ করে যারা রাজনীতিতে এসছে তাদের কথা বলছি না, যারা এই পেশাতে থেকে রাজনীতিতে একটু মাথাটা গলিয়ে নিতে চায়। কেন? কারণ এটা দিয়ে তাদের লাইফকে সিকিওর করতে চায় যে যখন এই পেশায় আমার আয় ইনকাম বন্ধ হয়ে যাবে তখন আমার পেনশনটা কনফার্ম হয়ে যাবে। যেমন দেবের কনফার্ম হয়ে গেছে, মিমির কনফার্ম হয়ে গেছে, ওই বসিরহাটের নুসরাত ছিল তার কনফার্ম হয়ে গেছে। এদের প্রত্যেকের লাইফের পেনশন পাকা। জনগণের জন্য কি করেছে? মার্কশিট তৈরি করুন, জিরো গোল্লা। কিন্তু ওদের জীবনের মার্কশিট দেখুন একদম পাকাপোক্ত হয়ে গেল। এদের জীবনের মার্কশিট পাকাপোক্ত, পেনশন কনফার্ম, সারা জীবন যেখানে যাবে, যেখানে যা কিছু করবে, এই সব কিছুতে পাকাপোক্ত ইনকাম হয়ে গেছে। সেই কারণে এই অভিনেত্রীও ছটপট করছিল, লোকসভার টিকিট পায়নি, খুব রাগ আছে, যা বিধানসভায় যা। বিধানসভায় টিকিট পেয়েছে, জিতবে না। ওখানে আবার স্কোয়ার ফুট সেন রয়েছে, সেই স্কোয়ার ফুট সেনও তারও মনে বড় কষ্ট। সে এখন খুব একটা সামনে আসতে পারছে না, কারণ স্কোয়ার ফুট সেন যা যা করেছে ওই গোটা কলকাতা কর্পোরেশন সহ এই সমস্ত অঞ্চলগুলোতে জোরে দাঁড়িয়ে যা করেছে, এই তার কুকর্মের ফল ভুগতে হবে, এটা সে এখন থেকেই ওই গাই ওই এঁড়ে গরু বুঝতে পেরেছে, ষাঁড় বুঝতে পেরেছে। ফলে ষাঁড় আর সামনে আসছে না। ওখানে যত ষাঁড় আছে তারা সব পালিয়েছে। এখন এই গাই বাছুর, এই বাছুরদেরকে ছেড়ে দিয়েছে। এরাই মাঝে মধ্যে একটু একটু করে লম্পঝম্প করছে, যাতে গণতান্ত্রিক পরিবেশটা না থাকে নির্বাচনে। কিন্তু তাতে লাভ হবে না, তাতে লাভ হবে না, কারণ পশ্চিমবাংলার এবারের নির্বাচনে যে পদ্ধতিতে এবার ভোটটা হবে সেই পদ্ধতিতে ভোটটা সঠিকভাবে করাতে পারলে লোকসভা এবং বিধানসভার উপনির্বাচনগুলোতে সবকটা তৃণমূল কংগ্রেসের পরাজয় সুনিশ্চিত। জনগণ এটা বুঝতে পেরেছে যে এই নির্বাচনে এই যে বরানগরের যে ক্যান্ডিডেট, একে ভোট দেওয়া মানে আমার জীবনের নিশ্চয়তা নয়, ওর জীবনের সিকিউরিটি তৈরি করে দিচ্ছি আমরা। অর্থাৎ ওই যে ক্যান্ডিডেট হচ্ছে, ওই ক্যান্ডিডেটের জীবনের সিকিউরিটি, তার সিকিউরিটির জন্য ক্যান্ডিডেট হয়েছে এখানে, আপনার কাজ করার জন্য আসেনি এখানে, আপনার কাজ করার জন্য এরা আসেনি। এরা এসছে যে রচনা ব্যানার্জি, ও হুগলিতে গিয়ে দাঁড়িয়ে হঠাৎ দিদি নাম্বার ওয়ান থেকে এখানে চলে এলো। কারণ কি? কারণ কবে দিদি নাম্বার ওয়ান এই সমস্ত কাজ কবে বন্ধ হয়েছে, ইনসিকিওর। তাহলে আমি যদি একটা এমপির টিকিট পেয়েছি, এবার যদি কনফার্ম এমপি হয়ে যেতে পারি, তাহলে সারা জীবনের জন্য পেনশনটা কনফার্ম, সারা জীবনের জন্য যাতায়াতের ফ্রি, যাতায়াত free, hotel hotel free, hotel খরচা ফ্রি, থাকা খাওয়া ফ্রি, হসপিটাল ফ্রি, সমস্ত কিছু, চিকিৎসা থেকে শুরু করে সব কিছু ফ্রি, সঙ্গে একজন তার খরচা ফ্রি। এই যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা পাবে কোথা থেকে? সে কারণেই রাজনীতিতে আসা, সমাজের ভালো করা, দেশের ভালো করা, সে স্বার্থে নয়। আর এই লড়াইটা যখন ওই বরানগরের মানুষের কাছে যখন এই বার্তাটা যাচ্ছে বারবার করে যে আসলে কে ভোটে জেতার পরেও আপনারা পাবেন না, যারা সারাক্ষণ রাজনীতি করে, রাজনীতি পরিবারে যাদের জন্ম, রাজনীতি করে যারা বড় হয়েছে, মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে দাঁড়িয়ে লড়া লড়াই করেছে, তারা পশ্চিমবাংলায় দাঁড়িয়ে যারা লড়াই করেছে তারাই আজকের দিনের জনগণকে নেতৃত্ব দেবে, সংসদীয় রাজনীতিতে তারাই থাকবে। মানুষ যখন এই দুটোর মধ্যে সজল ঘোষকে বেছে নিচ্ছেন তখন স্বভাবতই আতঙ্ক হবে, তখন স্বভাবতই আতঙ্কিত হবে। আর সেই আতঙ্ক থেকেই সজল ঘোষকে আক্রমণ, আতঙ্ক থেকেই সজল ঘোষকে আক্রমণ, কারণ এই আক্রমণ করে ভয় দেখিয়ে যদি আটকে দেওয়া যায়। কিন্তু বাছুর তো নেহাতি গোয়ালে বড় হওয়া আর ওই দড়ি দিয়ে বাঁধা, খুঁটোতে বাঁধা, যতটুকু সে ঘাস পায় ততটুকুই খায়। ও বাছুর তো জানে না যে গোটা বিশ্বে এরকম সব জায়গায় এত ঘাস নেই। সুতরাং ও যতই তিড়িং তিড়িং করে চার পায়ে লাফাক, ওই দড়িটা খুলে দিলে তারপরে যে ওর নিজের টিকে থাকাটাই ওর বিপন্ন হয়ে যাবে। এরকম অনেক বাছুর দেখা গেছিল দু হাজার এগারোর আগে। সে সমস্ত বাছুরদের এখন আর খোঁজ পাওয়া যায় না। এবং আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যদি লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনের এই যে সমস্ত বিষয়গুলো মিটে যাওয়ার পর যদি কোনোদিন দেখেন এই বাছুর আবার সজল ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করছে, কেউ অবাক হবেন না, কিন্তু কেউ অবাক হবেন না। কারণ ও বেশি লাফাচ্ছে মানে ওই আগে লাভ কাটবে, এটা কিন্তু মাথায় রাখবেন। ওই বাছুরকে যদি দেখেন যে ওই ওই লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়ে গেল, বিধানসভা উপনির্বাচনে সজল ঘোষ এখান থেকে জিতে গেল, লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরিয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসটা মুখ থুবড়ে পড়েছে, তখন কিন্তু এটা অবাক হবেন না যে ও না রাজনীতিতে বাছুর, প্রশাসনিক ক্ষেত্রে এখনও বাছুর, ও তো একটা সামান্য পাতি কাউন্সিলর, একটা পৌর সভা, তাও কলকাতা কর্পোরেশনের নয়, পাতি একটা কাউন্সিলর, ও তো ছটা পাড়া নিয়ে একটা করে কাউন্সিলর, একটা করে ওয়ার্ড হয়, পাঁচ ছটা পাড়া নিয়ে, ওর আবার কি আছে? ফলে ওইখানে দাঁড়িয়ে ওই বাছুর যদি আবার সজল ঘোষের পাশে এসে পায়ের তলায় পড়ে ভ্যাঁ ভ্যাঁ করে ডাকতে শুরু করে, বিজেপি দলে নাম লিখিয়ে নেয়, তাতে কিন্তু অবাক হবেন না। এরকম বহু দেখা গেছে। এই এই যে শওকত মোল্লা কত বড় নেতা ছিল সিপিএম এর এক সময়, বিরাট বড় লম্বা চওড়া ভাষণ দিত তৃণমূলের বিরুদ্ধে। রেজ্জাক মোল্লা তৃণমূলের বিরুদ্ধে কত লম্বা চওড়া ভাষণ দিতেন। লক্ষণ শেঠ তৃণমূলে ঢোকার কত চেষ্টা, কেউ ঢুকতে দিচ্ছে না, তৃণমূল কিছুতেই ঢুকতে দিচ্ছে না।
ওই ওই এতে ওখানে পূর্ব মেদিনীপুরে তৃণমূলের বিরুদ্ধে কত লম্বা চওড়া বড় বড় ডায়লগ দিতেন, সব তৃণমূলে গিয়ে নাম লিখিয়েছে। যারাই লম্বা চওড়া ডায়লগ দিতেন, যারাই বড় বড় বিপ্লবী ছিলেন, এই শওকত মোল্লা এখন তৃণমূলের সবচেয়ে বড় নেতা, আর এক সমাজ সন্ত্রাসবাদী হয়েছে, একসময় সিপিএম এর নেতা ছিল। ফলে এই যাদেরকে দেখছেন তাদেরকে দেখে ভাবার কোনো কারণ নেই ভবিষ্যতে এরা পদ্ম ফুলে নাম লেখাবে না, এরকম কিন্তু কোনো ভাবার না ভাবার কোনো কারণ নেই, হতেই পারে। তাই এই বাছুর লাফাচ্ছে ঠিকই, কাজের কাজ কিছু হবে না। ও ওইটুকু ওই নিজের যেটুকু তিন চারটে পাড়া নিয়ে যেটুকু ওই ওয়ার্ডে, সেই ওয়ার্ডে হয়তো কিছুটা দাপাবে, তা দিয়ে গোটা বরানগর লোকসভা নির্বা বিধানসভা নির্বাচনে খুব একটা কিছু হাই হেরফের হবে না। ওই নির্বাচনে ওই অঞ্চলে ওই ওয়ার্ডে যদি এবার হেরে যায় তাহলেও কিন্তু অবাক হবেন না, ওই ওয়ার্ডে যদি তৃণমূল হেরে যায় তাহলেও কিন্তু অবাক হবেন না, কারণ এবার তৃণমূল বিরাট বিরাট বিপর্যয়ের সামনে দাঁড়িয়ে রয়েছে। পঞ্চায়েত নির্বাচনে লোক পঞ্চায়েত নির্বাচনে পুলিশ দিয়ে আর লুট করে কোনো রকমভাবে ঠেকানো গেছে। পঞ্চায়েত নির্বাচনে আমরা যেটা বলেছিলাম সেই ফলাফলটার কাছে গেছে, কিন্তু পুরোটা হতে পারেনি। আর বিজেপি ষোলো সতেরো হাজার সিটে গিয়ে আটকে গেল, প্রায় পঁচিশ হাজার হতে পারতো, পঁচিশ সাতাশ হাজার সিট পেতে পারত। কিন্তু যে হারে লুট হলো আর যে হারে পুলিশকে নিয়ে ভোটটাকে প্রহসনে পরিণত করলো, আর ওই রাজ্য নির্বাচন কমিশন রাজীবা সিনহা যেভাবে ভোটটাকে লুট করালো বসিয়ে থেকে, তাতে ওটা হলো না। ফলে যেভাবে বিপর্যয়ের মুখোমুখি হতে চলেছে তৃণমূল কংগ্রেস, তাতে এই বিপর্যয়ের পরে কি অবস্থা হবে সেটা অনেকেই এখন থেকে হিসেব করছে যেটি কি করা যেতে পারে। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।